আসসালামু আলাইকুম। আপনি জানেন কি এই ছোট্ট কিউই ফলটিতে লুকিয়ে আছে বিশাল এক পাওয়ার হাউস? এই ফলটা শুধু স্বাদে নয়, পুষ্টিতেও একেবারে অসাধারণ। আজকের ভিডিওতে আমি বলবো কিউই ফলের 15টি আশ্চর্য উপকারিতা, যেগুলো শুনে আপনি অবাক হয়ে যাবেন। চলুন তাহলে শুরু করি। ভিটামিন সি এর ভান্ডার। একটা কিউই ফলে কমলা লেবুর চেয়েও বেশি ভিটামিন সি থাকে। এটা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ঠান্ডা কাশি থেকে বাঁচায় আর ত্বক রাখে উজ্জ্বল। হৃদযন্ত্রের যত্ন নেয়। কিউইতে আছে পটাশিয়াম ও ফাইবার, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। রক্ত পরিষ্কার রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের টক্সিন দূর করে, ফলে শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে। ঘুমের সমস্যা কমায়। কিউইতে থাকা সেরোটোনিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ঘুম ভালো করে, ইনসমনিয়া দূর করে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কিউই মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়ায়, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। ত্বক রাখে তরতাজা ও উজ্জ্বল। ভিটামিন সি, ই, কোলাজেন ত্বককে ভেতর থেকে মসৃণ করে, বয়সের ছাপ কমায়। হজমে সাহায্য করে। কিউইতে আছে অ্যাক্টিনিডিন নামক এনজাইম, যা প্রোটিন ভাঙতে সাহায্য করে। ফলে খাবার হজম হয় সহজে, গ্যাস ও বদহজম কমে। শ্বাসকষ্ট ও অ্যাজমা কমাতে সহায়ক। গবেষণায় দেখা গেছে কিউইতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শ্বাসনালীর প্রদাহ কমায়, বিশেষ করে শিশুদের জন্য উপকারী। ক্ষত সারাতে সাহায্য করে। ভিটামিন সি টিস্যু রিপেয়ার করে, ফলে কাটা বা ঘায়ের সেরে ওঠা দ্রুত হয়। শরীর থেকে টক্সিন দূর করে। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট মিলিয়ে কিউই শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। চোখের দৃষ্টি রক্ষা করে। কিউইতে আছে লুটেইন ও জিয়াজ্যান্থিন, যেগুলো চোখের রেটিনা রক্ষা করে এবং ছানি পড়া প্রতিরোধ করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কিউইর অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, বিশেষ করে কোলন ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। ওজন কমাতেও সহায়ক। এটা কম ক্যালোরি কিন্তু ফাইবারে ভরপুর, তাই খিদে নিয়ন্ত্রণে রাখে, চর্বি কমাতেও সাহায্য করে। মানসিক প্রশান্তি আনে। এর ভিটামিন B6 মানসিক চাপ কমায়, মুড ভালো রাখে। দাঁত ও হাড়ের জন্য ভালো। ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের গঠন ঠিক রাখে এবং দাঁতের ক্ষয় বোধ করে। তাহলে দেখুন, এত ছোট্ট একটা ফল কিন্তু উপকারের দিক থেকে একেবারে সুপারফুড। প্রতিদিন একটা কিউই আপনার শরীর, ত্বক, মন সব কিছুতেই আনতে পারে আশ্চর্য পরিবর্তন। আপনি কিউই ফল খান? কমেন্টে জানান। ধন্যবাদ।